হঠাৎ করে প্লেনের মধ্যে আগুন লেগে যাওয়ায় একলব্য তাড়াতাড়ি করে সমুদ্রের মধ্যে প্লেনটা ল্যান্ড করলে সেখান থেকে একলব্যকে সন্ত্রাসীরা কিডন্যাপ করে নিয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো অয়ন আর একলব্য দুজনে একসাথে প্লেনটা উড়িয়ে ফেলে। আর কিছু দূর যাওয়ার পর এক এক করে সমস্ত কিছু চেক করতে থাকে একলব্য। আর তখন অয়নকে বলতে লাগলো, সবকিছু ঠিকঠাক আছে তো? অয়ন ভালোভাবে চেক করে নিয়েছো তো? অয়ন তখন বলতে লাগলো, সবকিছু আমি ঠিকঠাক করে নিয়েছি। কিন্তু অয়নের মনে তখনও সন্দেহ হতে থাকে। অয়ন তখন বলতে লাগলো, অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেলেছি, এবার কি হবে সেটাই বুঝতে পারছি না, আমিও না শেষ মুহূর্তে শেষ হয়ে যাবে। একলব্য তখন বলতে লাগলো, কি ব্যাপার অয়ন, তোমাকে দেখে এতটা টেনশন মনে হচ্ছে কেন? তুমি কি এখনো বাড়ির সেই বিষয়টা নিয়ে চিন্তিত হয়ে আছো? অয়ন তখন বলতে লাগলো, না না, আমি কোনো যে টেনশন করছি না। তখন বলতে লাগলো, এক কাপ কফি খেলে না সবকিছু ঠিক হয়ে যাবে। তারপরে কেবিন ক্রুকে বলতে লাগলো এক কাপ কফি যেন নিয়ে এনে দে। আর তখন উনি এক কাপ কফি এনে দেয়। অয়নকে তখন বলতে লাগলো, ঠিক আছে অয়ন, কফিটা খাও আর ফ্লাইটটাকে ঠিকভাবে আমরা সময় মতো সেখানে ফ্লাই করব। এই কথাটা বলতে থাকে। অন্যদিকে সত্যজিৎ স্যার তার টিম নিয়ে চলে আসে সেখানে, যেখানে তারা ট্র্যাক করতে পেরেছিল যে সন্ত্রাসীরা সেখানেই আছে। তারা ড্রাগসগুলি বাংলার মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তারা একটা হোটেলে আছে। আর সেখানে খবর পেয়ে ছুটে চলে আসে, কিন্তু তারা আসার আগে সেখান থেকে পালিয়ে যায়। এইদিকে রাঙার মনটা বড্ড খারাপ, আর রাঙা মন খারাপ করে আছে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, রাঙা তোমার কি হয়েছে, কি হয়েছে তোমার? তখন রাঙা বলতে লাগলো, আমার না মনটা একদম ভালো নেই, আমার বড্ড চিন্তা হচ্ছে উড়নবাবুর জন্য। তখন পাঞ্চারি বলতে লাগলো, এত চিন্তা করো না, আরে আর কিছুক্ষণের মধ্যেই তো ভাই প্লেনটার নিচে নামিয়ে চলে আসবে, তাহলে তুমি এত চিন্তা করছো কেন? তখন অঙ্কুর বলতে লাগলো, রাঙা তুমি এত টেনশন করো না তো, একটু পরে কিন্তু ল্যান্ডিং করবে বিমানটা, তাহলে তোমার এত চিন্তা কিসের? তারপর না হয় তুমি নিজে ফোন করে সবটা জেনে নিও। এরপর বলতে লাগলো, তোমার স্যুপটা তুমি খেয়ে নাও। তখনই রাঙা বলতে লাগলো, না আমি স্যুপটা খাবো না, আমার না একদম শরীরটা দুর্বল লাগছে, আমার ভালো লাগছে না। তখন পাঞ্জারি বলতে লাগলো, ডাক্তার যেভাবে বলেছে সেভাবে খেতে হবে তো, আর এইভাবে যদি না খাও তাহলে তো তুমি অসুস্থ হয়ে পড়বে, তোমার শরীরে শক্তি আসবে না, তুমি খেয়ে নাও রাঙ্গা, আমি বলছি তো, খাওয়ার পর না হয় তুমি ভাইয়ের সাথে কথা বলো। তখন অঙ্কুরও বলতে লাগলো, আর 20 মিনিটের মধ্যে প্লেনটা ল্যান্ডিং করবে, তাহলে তারপরে তুমি কথা বলো, দেখবে তোমার আর কোনো অসুবিধা হবে না। এইদিকে রাঙ্গা বারবার করে একলব্যের কথাটা ভাবতে থাকে। অন্যদিকে বৃন্দা বলতে লাগলো, খাও খাও রাঙ্গা, খেয়ে নাও, তুমি তো আন্দাজও করতে পারছো না, আস্তে আস্তে করে তোমার সব কিছু যে নষ্ট হয়ে যাচ্ছে সেটা তুমি বুঝতে পারবে না, আর যখন বুঝতে পারবে তখন সময় শেষ হয়ে যাবে, তোমাকে আমি এইভাবে আস্তে আস্তে শেষ করে ফেলবো। আর মনে মনে ভাবতে থাকি খাবারের মধ্যে কিভাবে সে ওষুধটা মিশিয়েছিল। যখনই খাবারটা রান্না করে সবাই সেখান থেকে চলে গিয়েছিল, বৃন্দা তখন লুকিয়ে সেখানে এসে সে ওষুধটা তার যে সেই খাবারের মধ্যে মিশিয়ে দেয়। আর এদিক ওদিক করে তাকাতে থাকে কেউ কেন দেখতে পেয়ে যায় কিনা, কিন্তু কিছুতে কেউ দেখে না। বৃন্দা সেটা ভাবতে থাকে আর মনে মনে হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা তোমাকে আমি শেষ করে ফেলবো, কিছুতে তোমাকে আমি আর তীর ধনুক হাতে নিয়ে খেলতে দেবো না, তোমার জীবনটা আমি এখানে নষ্ট করে দেবো। অন্যদিকে সে সন্ত্রাসী গ্যাংরা দাঁড়িয়ে সমস্ত কিছু তারা ম্যাপের মধ্যে দেখতে থাকে আর বলতে লাগলো, এই তো প্লেনটা আর কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তারপরে আমাদেরকে যে কোনো প্রকারে একলব্য বসুকে সেখান থেকে কিডন্যাপ করতে হবে। তখন সেখানে থাকা একজন বলতে লাগলো, কেন একলব্য বসুকে কিডন্যাপ করতে চাইছেন? তখনই ও বলতে লাগলো, আরে সব থেকে বাংলার পাইলট হলো একলব্য বসু, আমাদের আগে তাকে কিডন্যাপ করতে হবে, তারপর আমাদেরকে অন্য চিন্তাভাবনা করতে হবে। ওকে আর যদি একবার আমাদের হাতের মুঠো নিয়ে আসতে পারি তাহলে আমাদের সমস্ত কাজগুলো সাকসেস হয়ে যাবে। এইদিকে একলব্য হঠাৎ করে কেমন জানি না মনে হচ্ছে। একলব্য তখন বলতে লাগলো, অয়ন সব কিছু ভালোভাবে চেক করেছিলে তো? অয়ন তখন বলতে লাগলো, আমি চেক করেছিলাম তো, সব কিছু ঠিকঠাক আছে। তখন একলব্য বলতে লাগলো, তাহলে তাহলে হঠাৎ করে বিমানে এমন অবস্থা হচ্ছে কেন, তুমি কি চেক করেছিলে? তখনই অয়ন বলতে লাগলো, আমি সব কিছু চেক করেছি। এদিকে প্লেনে থাকা সমস্ত যাত্রীরা বড্ড ছটফট করতে থাকে আর ভয় পেতে থাকে। আর এইদিকে সেই গ্যাং সন্ত্রাসীরা বলতে লাগলো, আমাদেরকে খুব কিন্তু তাড়াতাড়ি করে একলব্য বসুকে সেখান থেকে সরিয়ে ফেলতে হবে, বুঝতে পারছো? প্লেন কিন্তু চলে আসছে, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু সেখানে চলে আসবে। এদিকে একলব্য বারবার করে সব কিছু ও ঠিক করার চেষ্টা করে, কিন্তু সে কিছুতে ঠিক করতে পারে না। তারপর সে তার টিমদের সাথে কথা বলার চেষ্টা করে, কিন্তু সেটাও তো সে যোগাযোগ বিচ্ছিন্ন, কিছুতে যোগাযোগ করতে পারছে না। সে তখন বলতে লাগলো, সর্বনাশ, প্লেনের পাখার মধ্যে তো আগুন লেগে গেছে, ইঞ্জিনেও আগুন লেগে গেছে, এবার আমরা কি করব? কি করব অয়ন? কি তা যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে যে কোনো কাজের একটা যে এয়ারপোর্ট, সেখানে আমাদেরকে প্লেনটা কিন্তু নামাতে হবে, তাড়াতাড়ি করো। তখনই অয়ন বলতে লাগলো, কি করবো আমি তো বুঝতে পারছি না, আমি তো সব কিছু ঠিকঠাক দেখেছিলাম, কিন্তু সেখানে কাছে কোনো এয়ারপোর্ট ছিল না। তখন একলব্য বলতে লাগলো, সর্বনাশ, সর্বনাশ হয়ে গেছে, এবার আমরা কি করব? যে কোনো প্রকারে এই প্লেনটাকে আমাদেরকে নিচে ল্যান্ডিং করাতে হবে, না হলে যাত্রীরা শেষ হয়ে যাবে। এদিকে যাত্রীদের অনেক ছটফট হতে থাকে আর অনেক কষ্ট হতে থাকে, যারা বয়স্ক বাচ্চারা আছে তারা খুব কষ্ট পেতে থাকে। এদিকে একলব্য ও প্রাণপণ চেষ্টা করতে থাকে সেই প্লেনটাকে ল্যান্ডিং করানোর জন্য। অন্যদিকে সেই সন্ত্রাসীরা অপেক্ষা করতে থাকে কখন সে প্লেনটা আসবে, আর হঠাৎ করে দেখতে পায় আর বলতে লাগলো, এই তো প্লেনটা চলে এসেছে, এবার এবার আমাদের যা করার করতে হবে। আর এদিকে একলব্য বারবার করে যাত্রীদেরকে ভরসা দিতে থাকে আর কেবিন ক্রুদেরকে বলতে লাগলো সমস্ত যাত্রীদের যেন তারা ভালোভাবে নিরাপত্তাটা দেয়। আর অন্য অয়নকে বলতে লাগলো, অয়ন তুমি কি করেছো, কি করেছো, আমরা তো কারো যোগাযোগও করতে পারছি না, এবার আমরা কি করব, এতগুলো যাত্রী নিয়ে আমরা কি করব, আমরা কোথায় যাব, আমাদেরকে যে কোনো প্রকারে প্লেনটা ল্যান্ডিং করাতেই হবে যে কোনো জায়গায়, না হলে সমস্ত যাত্রীরা শেষ হয়ে যাবে। অয়ন তো তখন বড্ড টেনশনে পড়ে যায়। অয়ন তখন বলতে লাগলো, কি করবো আমি তো কিছু বুঝতে পারছি না। এদিকে প্লেনে থাকা সমস্ত যাত্রীরা ঠাকুরের কাছে প্রণাম করে বলতে লাগলো যেন তারা এই বিপদ থেকে বাঁচতে পারে।
একলব্য শত চেষ্টার পরও প্লেনটাকে কোনো রকম এসে সমুদ্রের কাছে নিয়ে আসে, আর সেটা হলো বঙ্গোপসাগর। বঙ্গোপসাগরের কাছে নিয়ে এসে বলতে লাগলো, আমাকে এক্ষুনি এখানে ল্যান্ড করাতে হবে। এইদিকে দেখা যায় রাঙ্গা খাবারটা খেতে বসেছে, কিন্তু রাঙ্গা খাবারটা খেতে একদম ইচ্ছে করছে না। বারবার করে রাঙ্গার কেমন জানি না কষ্ট হচ্ছে। রাঙ্গা তখন বলতে লাগলো, আমি খাবারটা খাবো না দিদিভাই, আমার না শরীরটা বড্ড ক্লান্ত লাগছে, আমার কেমন জানি মনে হচ্ছে। আর শোন উড়ানবাবু না প্লেনটা ল্যান্ডিং করলে তারপরে আমার সাথে আমাকে একটু খবর দিস, আমার ইচ্ছে করছে খুব শরীরটা দুর্বল লাগছে, কিছুক্ষণ ঘুমিয়ে থাকি, আমি ঘুমাবো। এদিকে অঙ্কুর বলতে লাগলো, না না, আমাকে না একবার খেলাটা দেখতে হবে, খেলাটা কত দূর হয়েছে দেখি তো। এই বলে যখনই খবরটা টিভিটা করে তখন দেখতে পায় খবরে সেই সন্ত্রাসীদের কথা বলা হচ্ছে যারা ড্রাগস ব্যবসা করছে। আর তখন একলব্য অবশ্য সেখানে চলে আসে আর এসে বলতে লাগলো, সন্ত্রাসীরা না পালিয়ে গেছে সমস্ত ড্রাগস নিয়ে, একটুর জন্য আমরা তাদেরকে ধরতে পারিনি। তবে রাঙ্গার সাথে আমার কিছু কথা আছে, তো আপনারা যদি আমাকে একটু সুযোগ দেন। তখনই অঙ্কুর বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, রাঙ্গার সাথে তাহলে তুমি কথা বলো, আমরা সবাই এখান থেকে চলে যাচ্ছি। এই বলে সবাই চলে যায়, কিন্তু বৃন্দা বৃন্দা কিছুতে যায় না। বৃন্দা সবটা আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে। একলব্য তখন বলতে লাগলো, রাঙ্গা তোমাকে কে তীর মেরেছে? জেলে সে কয়েদিটার আমরা মুখ থেকে কিছু জানতে পারিনি, তবে আমরা একটা লোকের কাছ থেকে সবটা জানতে পেরেছি। ওই লোকটার মুখ থেকে এবার আমরা জানতে পারবো কারা কারা পাঠিয়েছে ওই লোকগুলিকে তোমাকে তীর মারার জন্য। খুব শীঘ্রই আমরা তাদেরকে ধরে ফেলবো। তখনই বৃন্দা এটা শুনতে পেয়ে বলতে লাগলো, আমাকে তো আহিরিকে খবরটা দিতে হবে, আহিরি তো এখন নেই, আহিরি তো দিল্লিতে, কি করবো সেটা বুঝতে পারছি না। এদিকে একলব্য বোস খুব কষ্ট করে সেই প্লেনটা ল্যান্ডিং করে সেই বঙ্গোপসাগরের মাঝখানে। আর যাত্রীদের বলতে লাগলো, আপনারা কেউ এখান থেকে একদম বেরোনোর চেষ্টা করবেন না, আপনাদেরকে সিকিউরিটি টিম এসে এখান থেকে নিয়ে যাবে, আপনাদের কোনো ক্ষতি হবে না। অন্যদিকে সন্ত্রাসীরা বলতে লাগলো, এক্ষুনি আমাদেরকে যেতে হবে, একলব্য বসুকে যে কোনো প্রকার আমাদেরকে সেখান থেকে কিডন্যাপ করে নিয়ে যেতেই হবে, না হলে আমাদের প্ল্যানটা কিন্তু সাকসেস করতে পারবো না। এইদিকে হঠাৎ করে রাঙ্গা বারবার করে বমি করতে থাকে। তখন পানচারি আর একলব্যের মা বলতে লাগলো, কি হয়েছে কি হয়েছে রাঙ্গা, তোর কি কোনো খারাপ লাগছে? রাঙ্গা তখন বলতে লাগলো, আমার বড্ড শরীর দুর্বল লাগছে, আমার গা গুলোচ্ছে, কেন যে এমন হচ্ছে? একলব্যের মা তখন বলতে লাগলো, পানচারি তাড়াতাড়ি কর, ডাক্তারকে আসতে বল, কি হয়েছে মেয়েটার সেটাই তো বুঝতে পারছি না, ঠিক ঠিক মতো তো খাবারটাও দিচ্ছে, তাহলে মেয়েটার শরীরটা এত দুর্বল হয়ে যাচ্ছে কেন? বৃন্দা সেটা আড়াল থেকে দেখে হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা তুমি শেষ, সময় থাকতে থাকতে তুমি কিছু করতে পারবে না, যখন তুমি জানতে পারবে তোমার সব কিছু শেষ হয়ে গেছে তখন তুমি আর কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু করতে পারবে না। তখনই নবারণ ছুটতে ছুটতে চলে আসে সেখানে আর এসে বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, আক্কু যে ফ্লাইটটা ফ্লাই করেছিল সেটা না আগুন ধরে গেছে, আর সেটা এখন সমুদ্রের মধ্যে ল্যান্ড করেছে। আক্কু কি হয়েছে আমাদের আক্কুর, আক্কুর কোনো খবর পাচ্ছি না। তখন রাঙা চিৎকার করে কেঁদে উঠে উড়ানবাবু বলে। এদিকে একলব্যের মাও তার ছেলের জন্য কান্নাকাটি শুরু করে আর তখন বলতে লাগলো, কি হলো আমার আক্কুর, কি হলো, দেখি দেখি। এই বলে সবাই ছুটে চলে যায় সেই টিভির কাছে। আর টিভিতে গিয়ে তারা নিউজটা দেখতে থাকে। আর এদিকে বিন্দুও বলতে লাগলো, সর্বনাশ, কি হয়েছে সেটাই তো বুঝতে পারছি না। সবাই যখন নিউজ দেখতে থাকে তখন খবরের মধ্যে জানা যায় সমস্ত যাত্রীদেরকে সিকিউরিটি টিমরা গিয়ে খুব ভালোভাবে উদ্ধার করতে পেরেছে, কিন্তু একলব্য বসুকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। একলব্য যখন দেখতে পায় তার পাশের সিটে অয়ন ছিল, কিন্তু অয়ন কোথাও নেই। তখনই একলব্য বারবার করে অয়ন অয়ন বলে চিৎকার করতে থাকে, কিন্তু অয়ন নেই। এদিকে সেই সন্ত্রাসের গ্যাং টিমরা সেখান থেকে এসে একলব্যকে কিডন্যাপ করে নিয়ে চলে যায়। কেউ সেটা দেখতেই পায়নি। আর এদিকে রাঙ্গা বলতে লাগলো, উড়ানবাবু, আমার বড্ড মনটা খসখস করেছিল, এবার এবার আমি উড়ানবাবুকে কোথায় পাবো? এই বলে রাঙ্গাও খুব কান্নাকাটি করতে থাকে।